AI-এর অন্ধকার ডিজিটাল দুনিয়ায় আপনাকে স্বাগতম। কল্পনা করুন, একটা ভুল ক্লিক, একটা ভুল সার্চ, প্রতিটি গোপন সিদ্ধান্ত, সব কিছু জানে এক গোপন সত্তা। তুমি কি জানো সেটাকে? সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। একবার ঢুকলে ফিরে আসা কঠিন। তোমার ছবি, তথ্য, অভ্যাস সব কিছু চুরি হয়ে যাচ্ছে তোমার অজান্তেই, এক অদৃশ্য ভয়ঙ্কর অন্ধকারে। এক, বাস্তবতার ভয়। তুমি ভাবছো সব কিছু নিয়ন্ত্রণে, কিন্তু তোমার স্ক্রল করা, নোটিফিকেশন, প্রতিটি ক্লিক সব কিছু তোমার মনকে ধীরে ধীরে পরিবর্তন করছে। তুমি চুপচাপ ফোন হাতে বসে আছো, কিন্তু কেউ তোমার প্রতিটি পদক্ষেপ জানে। তুমি হাসছো, কিন্তু কেউ জানে কিভাবে। তুমি ভয় পাচ্ছ, কিন্তু কেউ আগেই বুঝে গেছে। তোমার নিজের চিন্তাও এখন অন্য কারো হাতে। একবার নজর পড়লে আর পালানোর জায়গা নেই। এই অন্ধকার তোমার মনোযোগ চুরি করে, তোমার সময় গিলে খায়, তোমার স্বাধীনতা ক্ষুণ্ণ করে। দুই, কিন্তু তুমি এখনো শক্তিশালী হতে পারো। সচেতন হও, থামো, প্রশ্ন করো, প্রতিটি ক্লিকের আগে ভাবো, প্রতিটি তথ্য দেওয়ার আগে চিন্তা করো, নিজেকে প্রশ্ন করো। এই ছোট অভ্যাসই তোমাকে অন্ধকার থেকে আলাদা করবে। মনে রেখো, সচেতন না হলে এই অন্ধকার দুনিয়া তোমাকে গিলে খাবে। এই অন্ধকার ডিজিটাল দুনিয়া খুবই ভয়ঙ্কর। যারা চোখ বন্ধ করে ব্যবহার করে তারাই হারিয়ে যায়, কিন্তু যারা সচেতন, যারা নিজের নিয়ন্ত্রণে রাখে, তাদের জন্য এই শক্তিই ভবিষ্যৎ গড়ার হাতিয়ার। মনে রেখো, প্রযুক্তি খারাপ নয়, অসতর্ক ব্যবহারই বিপদ। সতর্ক হও, সাবধান হও। তোমার তথ্যই তোমার শক্তি। সব জায়গায় সব তথ্য দিও না, সব কিছু শেয়ার করো না। নিজের তথ্য নিজের কাছে রাখো, নিজের সিদ্ধান্ত নিজে নাও। ডিজিটাল দুনিয়ায় সবচেয়ে নিরাপদ মানুষ সেই যে সচেতন। ভালো থেকো আর সাথেই থেকো সফলতার পথ BD। ধন্যবাদ।